ওই বাড়িতে দরবার নালিশ যাচ্ছে, আপনাকে যাওয়ার জন্য বলছে।
সমস্যা সমস্যা কেন?
সমস্যা আপনি গেলে বুঝতে পারবেন।
এত বিচার আচার তো করতে পারতেছি না আমি। চেয়ারম্যান নতুন আসছি, চলো দেখি। হলো কার কি সমস্যা আমাকে বলো।
চেয়ারম্যান সাহেব, আমার মেয়েকে মেরে আমার জামাইয়ে রক্তাক্ত করে ফেলেছে যৌতুকের জন্য। প্রত্যেকদিন মারামারি করে আমার মেয়ের সাথে যৌতুক দেওয়ার জন্য। এখন আপনার কাছে আমি বিচার দিলাম, আপনি একটা সুস্থ বিচার করবেন।
কুদ্দুস ভাই, বিষয়টা আমি দেখতেছি, আপনি বসে পড়েন, ইনশাল্লাহ আমি বিষয়টা আমি তদন্ত করে মিটমাট করে দেবো। আমার এলাকাতে,
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনি সমাধান করে দেন। আপনি কিভাবে পারেন আপনি এটাকে ধরে আনেন, বিচার করে দেন।
এটা আমার এলাকা, এটা হলো কি কি জন্য? আর তোমরা দুজন থাকতে কেন হলো? তুমি যাও সেনাপতি, যাও ওদের দুজনকে ধরে নিয়ে এসো।
বাইগান।
কি সমস্যা? What happened? সাহেব ধরে নিয়ে আসছি। বসা, এদেরকে বসা।
有人，
কুদ্দুস ভাই এদিকে আসুন তো। তোর কত বড় সাহস, চেয়ারম্যানের সামনে পায়ের উপরে পা দিলে বসছ, নিচে নাম বেটা। মা তুমি বলো কি সমস্যা তোমার, আমরা সবাই মিলে এই বিচারটা করবো তোমার। মা তুমি বলো।
মাতবর সাহেব, আমার স্বামী আমাকে প্রতিদিন মারধর করে, গাঞ্জা মদ খেয়ে এসে আমার বাবার কাছ থেকে টাকা আনার জন্য আমাকে প্রতিদিন মারধর করে।
মাতব্বর সাহেব, এর কঠিন বিচার চাই, যেন এই যুব সমাজ এই বিচার দেখে, যেন এই যুব সমাজ এই কুলাঙ্গারকে দেখে যেন সঠিক ব্যাপার। মাতব্বর সাহেব, এর সঠিক বিচার চাই।
এই যে অপরাধটা করছস, এই অপরাধের ক্ষমা কোনো কোনোদিন পাবি না।
মাতবর সাহেব মাফ করে দেন আমার বন্ধু।
শুধু একবার।
কুদ্দুস ভাই মেয়ে নিয়ে এদিকে আসো।
ইয়েস। আয় মা আয়।
কুদ্দুস ভাই দেখেন, ছেলে হয়তো ভুল করছে, অল্প বয়সে ভুল করে বসছে, যাই হোক, এবারের মতো মাফ করে দাও। নেক্সট টাইম যদি এভাবে যদি করে তো এর থেকে কঠিন কঠিন বিচার হবে ইনশাল্লাহ, আমি করে যাব।
চেয়ারম্যান সাহেব, এটা আপনি ভাঙ্গা দেন, আপনি কি করবেন আপনি করেন, সমস্যা নেই।
ওকে মা, তোমার হাতটা দাও, তোমার বাবা তোমার হাতটা দাও। এই তোমার হাতে তুলে দিলাম যে নেক্সট টাইমে যেন।
有人。